আজকে আমরা শিখব একশোটি ছোট ছোট ইংরেজি বাক্য। ইংরেজিতে কথা বলতে গেলে এদেরকে আপনার সবসময় ব্যবহার করতেই হবে। এই বাক্যগুলো ছাড়া ইংরেজিতে কথা বলা একেবারেই সম্ভব নয়। এগুলো আপনার সহজ মনে হবে, কিন্তু এগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, তবেই আপনি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে কি হচ্ছে? ইংলিশ হবে What's going on here? What's going on here মানে এখানে কি হচ্ছে। তাতেই চলবে বা যথেষ্ট হয়েছে। ইংলিশ হবে That's enough. That's enough মানে যথেষ্ট হয়েছে। এটা আমার ভালো লাগেনি। ইংলিশ হবে I don't like it. I don't like it মানে এটা আমার ভালো লাগেনি। এটা নিরাপদে রাখো। ইংলিশ হবে Keep this safe. Keep this safe মানে এটা নিরাপদে রাখো। কিছুই হয়নি। ইংলিশ হবে Nothing happened. Nothing happened মানে কিছুই হয়নি। কি হয়েছে? ইংলিশ হবে What happened? What happened মানে কি হয়েছে। কে তোমাকে বলেছে? ইংলিশ হবে Who told you? Who told you মানে কে তোমাকে বলেছে। এটা সত্যি। ইংলিশ হবে That's true. That's true মানে এটা সত্যি। আমি তা মনে করি না। ইংলিশ হবে I don't think so. I don't think so মানে আমি তা মনে করি না। আমি তাই মনে করি। ইংলিশ হবে I think so. I think so মানে আমি তাই মনে করি। তুমি ভুল বলছো। ইংলিশ হবে You are wrong. You are wrong মানে তুমি ভুল বলছো। তুমি ঠিক বলছো। ইংলিশ হবে You are right. You are right মানে তুমি ঠিক বলছো। এটা ঠিক নয়। ইংলিশ হবে That's not fair. That's not fair মানে এটা ঠিক নয়। আমি পরোয়া করি না। ইংলিশ হবে I don't care. I don't care মানে আমি পরোয়া করি না। আমি নিশ্চিত নই। ইংলিশ হবে I am not sure. I am not sure মানে আমি নিশ্চিত নই। আমার ভালো লাগছে। ইংলিশ হবে I am feeling good. I am feeling good মানে আমার ভালো লাগছে। অনেক দেরি হয়ে গেছে। ইংলিশ হবে It's too late. It's too late মানে অনেক দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি প্রস্তুত হও। ইংলিশ হবে Get ready soon. Get ready soon মানে তাড়াতাড়ি প্রস্তুত হও। অলস হয়েও না। ইংলিশ হবে Don't be lazy. Don't be lazy মানে অলস হয়েও না। সকালে উঠো। ইংলিশ হবে Wake up early. Wake up early মানে সকালে ওঠো। আমি বাড়িতে আছি। ইংলিশ হবে I am at home. I am at home মানে আমি বাড়িতে আছি। আমার সাথে চলো। ইংলিশ হবে Come with me. Come with me মানে আমার সাথে চলো। আমার জন্য অপেক্ষা করো। ইংলিশ হবে Wait for me. Wait for me মানে আমার জন্য অপেক্ষা করো।
ওখানে যেও না, ইংলিশ হবে Don't go there. Don't go there মানে ওখানে যেও না। আমি রাস্তায় আছি, ইংলিশ হবে I am on the way. I am on the way মানে আমি রাস্তায় আছি। এখন চলো যাই, ইংলিশ হবে Let's go now. Let's go now মানে এখন চলো যাই। দরজা খোলো, ইংলিশ হবে Open the door. Open the door মানে দরজা খোলো। জানালা বন্ধ করো, ইংলিশ হবে Close the window. Close the window মানে জানালা বন্ধ করো। তোমার ব্যাগটা নাও, ইংলিশ হবে Take your bag. Take your bag মানে তোমার ব্যাগটা নাও। এখানে বসো, ইংলিশ হবে Sit here. Sit here মানে এখানে বসো। আমার দিকে তাকাও, ইংলিশ হবে Look at me. Look at me মানে আমার দিকে তাকাও। আমার কথা শোনো, ইংলিশ হবে Listen to me. Listen to me মানে আমার কথা শোনো। এটা ছুঁয়ো না, ইংলিশ হবে Don't touch it. Don't touch it মানে এটা ছুঁয়ো না। ওটা আমাকে দাও, ইংলিশ হবে Give me that. Give me that মানে ওটা আমাকে দাও। এটা এখানে রাখো, ইংলিশ হবে Keep it here. Keep it here মানে এটা এখানে রাখো। একটু পানি আনো, ইংলিশ হবে Bring some water. Bring some water মানে একটু পানি আনো। এখনই তাকে ফোন করো, ইংলিশ হবে Call him now. Call him now মানে এখনই তাকে ফোন করো। তাড়াতাড়ি এসো, ইংলিশ হবে Come early. Come early মানে তাড়াতাড়ি এসো। দেরি করো না, ইংলিশ হবে Don't be late. Don't be late মানে দেরি করো না। তাড়াতাড়ি করো, ইংলিশ হবে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। এখন জেগে ওঠো, ইংলিশ হবে Wake up now. Wake up now মানে এখন জেগে ওঠো। দাঁত মাজো, ইংলিশ হবে Brush your teeth. Brush your teeth মানে দাঁত মাজো। চলো খাই, ইংলিশ হবে Let's eat. Let's eat মানে চলো খাই। হাত ধুয়ে নাও, ইংলিশ হবে Wash your hands. Wash your hands মানে হাত ধুয়ে নাও। একটু পানি খাও, ইংলিশ হবে Drink some water. Drink some water মানে একটু পানি খাও। বেশি কথা বলো না, ইংলিশ হবে Don't talk much. Don't talk much মানে বেশি কথা বলো না। ভিতরে আসো, ইংলিশ হবে Come inside. Come inside মানে ভিতরে আসো। বাইরে যাও, ইংলিশ হবে Go outside. Go outside মানে বাইরে যাও। পাখাটা চালাও, ইংলিশ হবে Turn on the fan. Turn on the fan মানে পাখাটা চালাও। লাইট বন্ধ করো, ইংলিশ হবে Turn off the light. Turn off the light মানে লাইট বন্ধ করো। চুপ করে থাকো, ইংলিশ হবে Be quiet. Be quiet মানে চুপ করে থাকো।
শান্ত হও, ইংলিশ হবে Calm down. Calm down মানে শান্ত হও। সোজা হয়ে দাঁড়াও, ইংলিশ হবে Stand straight. Stand straight মানে সোজা হয়ে দাঁড়াও। তাড়াতাড়ি এখানে আসো, ইংলিশ হবে Come here quickly. Come here quickly মানে তাড়াতাড়ি এখানে আসো। চিৎকার করো না, ইংলিশ হবে Don't shout. Don't shout মানে চিৎকার করো না। আস্তে আস্তে বলো, ইংলিশ হবে Speak slowly. Speak slowly মানে আস্তে আস্তে বলো। আবার বলো, ইংলিশ হবে Say it again. Say it again মানে আবার বলো। আমি জানি না, ইংলিশ হবে I don't know. I don't know মানে আমি জানি না। কোনো সমস্যা নেই, ইংলিশ হবে No problem. No problem মানে কোনো সমস্যা নেই। ভুলে যাও, ইংলিশ হবে Forget it. Forget it মানে ভুলে যাও। কিছু মনে করো না, ইংলিশ হবে Never mind. Never mind মানে কিছু মনে করো না। হাল ছেড়ো না, ইংলিশ হবে Don't give up. Don't give up মানে হাল ছেড়ো না। আমি তোমাকে সাহায্য করব, ইংলিশ হবে I will help you. I will help you মানে আমি তোমাকে সাহায্য করব। তুমি কেমন আছো? ইংলিশ হবে How are you. How are you মানে তুমি কেমন আছো। আমি ভালো আছি, ইংলিশ হবে I am fine. I am fine মানে আমি ভালো আছি। কি খবর? ইংলিশ হবে What's up. What's up মানে কি খবর। তুমি কোথায় যাচ্ছ? ইংলিশ হবে Where are you going. Where are you going মানে তুমি কোথায় যাচ্ছ। আমি বাড়ি যাচ্ছি, ইংলিশ হবে I am going home. I am going home মানে আমি বাড়ি যাচ্ছি। চিন্তা করো না, ইংলিশ হবে Don't worry. Don't worry মানে চিন্তা করো না। তুমি কি বোঝাতে চাও? ইংলিশ হবে What do you mean. What do you mean মানে তুমি কি বোঝাতে চাও। আমি বুঝতে পারছি না, ইংলিশ হবে I don't understand. I don't understand মানে আমি বুঝতে পারছি না। তুমি কোথায় থাকো? ইংলিশ হবে Where do you live. Where do you live মানে তুমি কোথায় থাকো। আমি ঢাকায় থাকি, ইংলিশ হবে I live in Dhaka. I live in Dhaka মানে আমি ঢাকায় থাকি। তুমি কি করো? ইংলিশ হবে What do you do. What do you do মানে তুমি কি করো। আমি এখন ব্যস্ত, ইংলিশ হবে I am busy now. I am busy now মানে আমি এখন ব্যস্ত। পরে ফোন করো, ইংলিশ হবে Call me later. Call me later মানে পরে ফোন করো। আমি তোমাকে পরে ফোন করব, ইংলিশ হবে I will call you back. I will call you back মানে আমি তোমাকে পরে ফোন করব। এখন কয়টা বাজে? ইংলিশ হবে What time is it. What time is it মানে এখন কয়টা বাজে।
এখন আমাকে কাজে যেতে হবে। ইংলিশ হবে I have to go to work now. I have to go to work now মানে এখন আমাকে কাজে যেতে হবে। এত বেশি শব্দ করো না। ইংলিশ হবে Don't make so much noise. Don't make so much noise মানে এত বেশি শব্দ করো না। আমি আমার ফোনটা খুঁজছি। ইংলিশ হবে I am looking for my phone. I am looking for my phone মানে আমি আমার ফোনটা খুঁজছি। চলো একটু হাঁটতে যাই। ইংলিশ হবে Let's go out for a walk. Let's go out for a walk মানে চলো একটু হাঁটতে যাই। এখন ঘুমানোর সময়। ইংলিশ হবে It's time to go to bed. It's time to go to bed মানে এখন ঘুমানোর সময়। আমি বাসের জন্য অপেক্ষা করছি। ইংলিশ হবে I am waiting for the bus. I am waiting for the bus মানে আমি বাসের জন্য অপেক্ষা করছি। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। ইংলিশ হবে I didn't mean to hurt you. I didn't mean to hurt you মানে আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। সে কারো কথা শোনে না। ইংলিশ হবে She doesn't listen to anyone. She doesn't listen to anyone মানে সে কারো কথা শোনে না। খাবারের গন্ধটা দারুণ। ইংলিশ হবে The food smells really good. The food smells really good মানে খাবারের গন্ধটা দারুণ। তোমাকে আবার দেখে আমি খুশি। ইংলিশ হবে I am happy to see you again. I am happy to see you again মানে তোমাকে আবার দেখে আমি খুশি। আমি তোমার উপর সত্যি গর্বিত। ইংলিশ হবে I am really proud of you. I am really proud of you মানে আমি তোমার উপর সত্যি গর্বিত। এটা নিয়ে ভাবতে দাও। ইংলিশ হবে Let me think about it. Let me think about it মানে এটা নিয়ে ভাবতে দাও। সে এখন বাড়িতে নেই। ইংলিশ হবে He is not at home right now. He is not at home right now মানে সে এখন বাড়িতে নেই। আজ দোকান বন্ধ। ইংলিশ হবে The shop is closed today. The shop is closed today মানে আজ দোকান বন্ধ। অনেকদিন পর আমি তার সঙ্গে দেখা করেছি। ইংলিশ হবে I met him after a long time. I met him after a long time মানে অনেকদিন পর আমি তার সঙ্গে দেখা করেছি। এখন আমাকে বিরক্ত করো না। ইংলিশ হবে Please don't disturb me now. Please don't disturb me now মানে এখন আমাকে বিরক্ত করো না। চলো একটু বিরতি নিই। ইংলিশ হবে Let's take a short break. Let's take a short break মানে চলো একটু বিরতি নেই। দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। ইংলিশ হবে I am sorry for being late. I am sorry for being late মানে দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। বাইরে ভারী বৃষ্টি হচ্ছে। ইংলিশ হবে It's raining heavily outside. It's raining heavily outside মানে বাইরে ভারী বৃষ্টি হচ্ছে।